কাজী নজরুল ইসলাম বাংলা সাহিত্যের একজন বিখ্যাত বিপ্লবী কবি হিসেবে পরিচিত হলেও তার ছিল উপন্যাসেও অসাধারণ দক্ষতা। তার প্রথম প্রকাশিত উপন্যাস হচ্ছে বাঁধনহারা। উপন্যাসটি প্রকাশিত হয়েছিল 1921 সালে। উপন্যাসটি মুসলিম ভারত নামক একটি পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছে। বাঁধনহারা উপন্যাসে নানা চরিত্র রয়েছে, যাদের মাধ্যমে কাজী নজরুল ইসলাম তার যে সমসাময়িক সময়, সেই সময়ের চিত্রগুলোকে ফুটিয়ে তুলেছেন। এই উপন্যাসটিতে কোনো একক চরিত্র যেটার উপর বেজ করে বা ভিত্তি করে এই গল্পটি ফুটে উঠেছে বিষয়টি এমন না। প্রত্যেকটা চরিত্রই অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং প্রধান চরিত্র কোনটা তা বলা যাবে না। উপন্যাসের বিভিন্ন চরিত্রের মধ্য দিয়ে জীবনের সংগ্রাম এবং যে বৈচিত্র্যময় মানুষের জীবনযাত্রা সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন উনি। তিনি উপন্যাসের মাধ্যমে সমাজের নানা সমস্যাগুলো উঠিয়ে তুলেছেন, যেমন ধর্মীয় কট্টরতা, তারপরে হচ্ছে সমাজে নারীর অবস্থান এবং সমাজে যে মানুষের বৈষম্যতা, এই বিষয়গুলোকে তিনি ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। এছাড়াও তিনি এই উপন্যাসের মধ্য দিয়ে যে সামাজিক প্রতিবাদ, সেই প্রতিবাদী কণ্ঠ তুলে এনেছেন। এই উপন্যাসের মধ্য দিয়ে কাজী নজরুল ইসলাম যে সমাজে যে বৈষম্য, এই বৈষম্যর বিরুদ্ধে আন্দোলন বা প্রতিবাদ করার একটা প্রচেষ্টা উনি তুলে ধরার চেষ্টা করেন। এই উপন্যাসে প্রতিবাদী কণ্ঠ থাকলেও এর মধ্যে রয়েছে রোমান্টিকতা। কাজী নজরুল ইসলামের অন্যান্য উপন্যাসের মতোই এখানেও রয়েছে একটি রোমান্টিক ভাবধারা।